এই মুসলমান যারা আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে পারেন না, চাইয়া চাইয়া পড়তে পারেন না, আপনি বদনসিব, আপনি ব্যর্থ, ব্যর্থ, ব্যর্থ মিয়া, আপনি ব্যর্থ। ভাত কতটি খানার নাম জিন্দিগি না। জীবন মানে ভাতের থালা না, জীবন মানে টাইলস না, জিন্দিগি মানে বিল্ডিং না, জিন্দিগি মানে ক্ষমতা না। দুনিয়া পুরাটা ধোকা, দুনিয়া পুরাটা ধোকা, দুনিয়া পুরাটা ধোকা। ওই মানুষটা আলো পায় নাই। আপনাদের যাদের সন্তান আল্লাহর কোরআন পড়তে জানে না, সে কোনোদিনও সভ্য আলোকিত মানুষ হতে পারে না। আমি চ্যালেঞ্জ করলাম, প্রয়োজন এখন প্রতিবাদ করো, আমি বলবো তোমারে বুঝাই। কোরআনবিহীন আলো হয় না। পৃথিবীর আর কোনো বই থেকে আলো মিলবে না আল্লাহর কোরআন ব্যতীত। সে আলোকিত মানুষ হইতে পারে নাই, সে উপার্জনকারী মানুষ হইছে, টাকা পয়সা কামাই করার ভদ্রোচিত কিছু নিয়ম কানুন শিখছে, এতটুকু হইতে পারে, উপার্জনের কিছু পদ্ধতি শিখছে, কিন্তু আলোকিত মানুষ হয় নাই। কোরআনবিহীন হয় না। কোরআন থেকে যে বঞ্চিত সে অন্ধকারে, সে অন্ধকারের মধ্যে। ওমান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর। কোরআনের আয়াত। আল্লাহ বলেন, আমার আলো যে পেল না তার জন্য কোথাও কোনো আলো নাই, তার জন্য কোথাও কোনো আলো নাই। এজন্য আল্লাহর কোরআন থেকে বঞ্চিত যে বয়স্ক লোক কিংবা ছেলে, কিশোর, তরুণ, সে মূলত বঞ্চিত, মাহরুম, সে অন্ধকারেই পড়ে আছে, আলো পায় না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে এটা হেদায়েত, আল্লাহ বলছে এটা রহমত, আল্লাহ বলছে এটা মাউইজা, উপদেশ, আল্লাহ তাআলা বলছে এটা শিফা, আরোগ্য, ঔষধ, আল্লাহ তাআলা বলছে এটা বুশরা, সুসংবাদ, আল্লাহ তাআলা বলছে এটা বাসায়ের, অন্তর্দৃষ্টি সম্পন্ন জ্ঞান। আরো কত শব্দ আছে কোরআনের বৈশিষ্ট্য। আল্লাহ বলছেন এটা ফুরকান, সত্য মিথ্যা ন্যায় অন্যায়ের পার্থক্যকারী। কোরআনবিহীন একজন ব্যক্তি হালাল হারাম চিনবে কেমনে? কথা বলেন, বৈধ অবৈধ বুঝবে কেমনে সে? কোরআনে আছে কাফেররা বলতো মুহাম্মদ ব্যবসা এবং সুদ বরাবর, ব্যবসাও লাভের আশায়, সুদও তো লাভের আশায়, কোনো সমস্যা কি? এই যে কোরআন শরীফে আছে কাফেররা এটা বলতো, ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা বলতো, ব্যবসা এবং সুদ এ তো বরাবরই, ব্যবসাও করছে মানুষ লাভের জন্য, তো সুদে টাকা লাগায় মানুষ লাভের জন্য। তাহলে হে এটা বুঝছে। আল্লাহ তাআলা বলেন, এজন্য কোরআনে আছে প্রত্যেক সুদখোর মাতাল। এটা জানেন? প্রত্যেক সুদখোর মাতাল, প্রত্যেক সুদখোর জিনগ্রস্ত, মানে যারে জিনে ধরলে, ভূতে ধরলে, জিনে ধরলে মানুষ যেরকম করে, আল্লাহ কোরআনে বলছে, যায় সুদ খায়, এই সুদখোর হারামখোর এরকম যে যারে জিনে ধরলে, ভূতে ধরলে যেরকম, এরকম। হ্যাঁ হ্যাঁ, এটা কোরআনের আয়াত।